হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আমার আগে ভিডিওতে বলেছিলাম যে আমার নেক্সট ভিডিওতে আমি DAVERAGE এবং DGET function নিয়ে কথা বলবো। তো আমার স্ক্রিনে আপনারা দুটো ডাটা শিট দেখতে পাচ্ছেন। তো আগে এই ডাটা শিট থেকে আমরা D sum, D max, D min এগুলো দেখেছিলাম। তো এই ডাটা সেট থেকে আমরা DAVERAGE ফাংশনটা দেখব, আর এই ছোট্ট ডাটা সেট থেকে আমরা DGET ফাংশনটা দেখে নিব। একটু ডিফারেন্ট, একটু অন্য একটা ডাটা সেট থেকে দেখাচ্ছি, দুইটাই আলাদা আলাদা, বুঝতে সহজ হবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। তো আমরা প্রথমে বলেছিলাম DAVERAGE। তো DAVERAGE function call করলাম ডাটাবেস। তো D sum, D max, D min, D average, database field criteria সবগুলো একই প্যাটার্ন দেওয়া। ওকে, তো ডাটাবেস আমরা প্রোডাক্ট থেকে সে এই ফুল ডাটা রেঞ্জটা সিলেক্ট করে দিলাম, কমা ফিল্ড। তো ফিল্ড আমরা কোথা থেকে DAVERAGE চাচ্ছি, তাই না? তো আমরা সেলস থেকে চাচ্ছি। তো সেলস আমরা কি করব, ক্লিক করে দিলাম। তো চাচ্ছি কি ক্রাইটেরিয়া। তো ক্রাইটেরিয়া প্রোডাক্ট এবং শ্যাম্পু আমরা এটা নিয়ে নিচ্ছি, কারণ আমাদের ক্রাইটেরিয়া আমরা প্রোডাক্টের শ্যাম্পুর, শুধু শ্যাম্পুর কি চাচ্ছি, DAVERAGE চাচ্ছি। তো শ্যাম্পু DAVERAGE এত, শ্যাম্পু এটা আছে, শ্যাম্পু এটা আছে, শ্যাম্পু এটা আছে। আপনারা এগুলো যোগ করে দেখতে পারেন যে অ্যাভারেজ। আমরা একটু দেখি, শ্যাম্পু, শ্যাম্পু, শ্যাম্পু। তো আমরা এখানে 350 দেখতে পাচ্ছি। ওকে, তো DAVERAGE function same D sum, D max, D মিনের মতোই। তো আমরা এখানে দেখব DGET। DGET একটু একটু ভিন্ন। DGET হচ্ছে আপনার এটা একাধিক মান, আপনার ধরুন একটা রেঞ্জ আরেকটা রেঞ্জ মিলে গেছে, তো সে ইরোর দিবে, সে ইরোর দিবে, সে আপনাকে কাঙ্ক্ষিত ফলাফলটা দিবে না।
এগুলো একটু নোট করে রাখতে পারেন বা একটু মাথায় সেভ করে রাখতে পারেন। যদি একাধিক রেকর্ড মিলে যায় তাহলে সে এরর দিবে, নাম্বার এরর। নোট করেন যে যদি একাধিক রেকর্ড মিলে যায় তাহলে নাম্বার এরর দিবে, আর যদি কোনো রেকর্ড না মিলে তাহলে ভ্যালু এরর দিবে। যদি এখান থেকে আপনি যে ডাটাবেস নিচ্ছেন, ফিল্ড দিচ্ছেন এবং ক্রাইটেরিয়া দিচ্ছেন, যদি কোনো রেঞ্জ না মিলে বা কোনো ভ্যালু না মিলে তখন কি দিবে? ভ্যালু এরর দিবে। আর যদি একাধিক রেকর্ড মিলে যায়, যদি ধরুন এখানে অ্যাপেল আছে, এখানে অ্যাপেল আছে, এখানে ফ্রুটস, এখানে ফ্রুটস, মানে একাধিক, এটাতে মানে একের অধিক যদি মিলে যায় তাহলে সে এরর দিবে। তো আমরা একটু প্র্যাকটিক্যালি এটা একটু রিয়েল লাইফে এক্সাম্পল দিয়ে করি, তাহলে আমরা বুঝতে পারবো। তো DGET function, ওকে, ডাটাবেস, তো ডাটাবেস আমাদের এটাই, ঠিক আছে, কমা ফিল্ড। এখন আমরা ফিল্ড কোনটা নিব, আমরা কিসের চাচ্ছি, আমরা কিসের মান আসলে বের করতে চাচ্ছি? আমরা চাচ্ছি যে ভাই প্রাইসের থেকে মান নাও। এখন ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া কি? ক্যাটাগরি, প্রোডাক্ট, ক্যাটাগরির ফুড এবং প্রোডাক্টের অ্যাপেলের মান নাও। তো আমরা এই রেঞ্জটা কি করলাম, সিলেক্ট করে দিলাম, এন্টার দিয়ে ক্লোজ করলাম। এখানে সে বলতেছে যে বাই ক্যাটাগরি ফ্রুটস এবং প্রোডাক্ট অ্যাপেলের মান 5। তো ক্যাটাগরি ফ্রুটস এবং অ্যাপেলের মান 5। তো আমি কি বলেছিলাম একটা নোট করতে, যে যদি কোনো মান একের অধিক সে মিলে যায়, একের অধিক মিলে যায় তাহলে সে ভ্যালু এরর দিবে, তাই না? তো আমরা যদি এখানে অ্যাপেল দেখতেছি, আমরা যদি এখানে অ্যাপেল করে দিই, দেখি কি আসে। এই যে দেখেন সে নাম্বার এরর দিচ্ছে, সে নাম্বার এরর দিচ্ছে, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছি। তো এগুলো প্র্যাকটিস করবেন, যত প্র্যাকটিস করবেন ততই মনে থাকবে, কাজের ক্ষেত্রে সহজে এগুলো প্রয়োগ করতে পারবেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একে একে Excel এর A to Z formula, 400+ formula আমি আমার চ্যানেলে এরকম প্র্যাকটিক্যালি ভিডিও দিয়ে থাকবো, এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।